ডায়াবেটিস বা বহুমূত্র আপনি ভালো করতে পারবেন এই আম গাছের কচি পাতা দিয়ে। ডায়াবেটিস তো একবারে কখনো ভালো হয় না, কিন্তু ডায়াবেটিসকে আপনি কী করতে পারবেন, নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আপনার যে প্রতিনিয়ত ইনসুলিন নিতে হচ্ছে সেটা নিতে হবে না। আপনি যদি এই কচি আম পাতাটা ব্যবহার করেন তাহলে আপনার ইনসুলিন নেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। আপনার ডায়াবেটিস বা বহুমূত্র সবসময় সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকবে। কেননা আল্লাহ তাআলার দেয়া গাছগাছড়ার মাধ্যমে সকল রোগের ট্রিটমেন্ট হয়। আপনার বহুমূত্রটাকে যদি আপনি নিয়ন্ত্রণে রাখতে চান কোনো ঔষধ বা মেডিসিন ছাড়া, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে, সম্পূর্ণ ন্যাচারালভাবে, তাহলে আপনাকে কী করতে হবে, এই যে আম গাছের যে কচি পাতাটা আছে, যেটা কচি পাতা, যেটা আপনার বাড়তি হয়ে গেছে, এটা নেওয়া যাবে না, একদম কচি যেটা, এই কচি পাতাটা নেবেন, নিয়ে এটাকে কি করবেন, আপনি রোদ্রে শুকাবেন, শুকিয়ে এটাকে পাউডার করে রাখবেন।
রোগ কি?
পাউডার করে এখান থেকে প্রতিদিন আপনি সকালে আধা চামচ পাউডার খাবেন এবং রাতে আধা চামচ পাউডার খাবেন, অল্প একটু পানির সাথে মিশিয়ে খেয়ে ফেলবেন। তাহলে কি হবে, আপনার যে ডায়াবেটিস বা বহুমূত্র আছে এটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখবে। কোনো প্রকার ওষুধ বা মেডিসিন গ্রহণ করতে হবে না ইনশাআল্লাহ। কেননা এটা তো সম্পূর্ণ ন্যাচারাল একটা প্রাকৃতিক গাছের পাতা, যার কারণে এটা কার্যকরী, ভুল করেও মিস নাই। আপনি প্রতিদিন কি করবেন, সকালে আধা চামচ এবং রাতে আধা চামচ এই পাউডারটা খাবেন, তাহলে দেখবেন যে আপনার ডায়াবেটিস সম্পূর্ণ অর্থাৎ বহুমূত্র সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকবে। আপনাকে কোনো প্রকার মেডিসিন বা কোনো ওষুধ খেতে হবে না ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটা অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিন, আপনার আশপাশি বা অন্যরাও যেন এই বিষয়টা জানতে পারে।